কথা যা বলার সভাপতি সাহেব বলে দিয়েছেন, বলার কিছু নেই। উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, "मर्ज़ बढ़ता गया जूं जूं दवा।" বছর পার হয়, মাস পার হয়, দিন পার হয়, কিন্তু রোগী সুস্থ হয় না। আমাদের বাচ্চারা প্রতিষ্ঠানে পড়ে, মাস পার হয়, সপ্তাহ পার হয়, বছর পার হয়, যুগ পার হয়ে যায়, কিন্তু বাচ্চা কি পড়ে এই খোঁজটা আমরা নিই না। বাচ্চার কোনো উন্নতি নেই, শুধু মাদ্রাসা আসে আর যায়। সবার কাছে আমার অনুরোধ থাকবে যে বাচ্চারা যেন প্রতিদিন নিয়মিত মাদ্রাসায় আসে। অনেকে আছে দেরি করে আসে, 8টা 50-এ ক্লাস শুরু হয়, অনেকে 9:30টায় আসে, 10টায় আসে, অনেকে 11টায় আসে, আবার অনেকে আসে না। আর আসে না যারা, তাদের গার্জিয়ানরা আমাদেরকে বলেও না। এই জন্য সবার কাছে অনুরোধ থাকবে, সবাই যেন নিয়মিত মাদ্রাসায় আসে, নিয়মিত পড়াশোনা করে। আবার যদি আমরা এমন মনে করি যে সবাই মাদ্রাসায় যায়, সব বাচ্চারা তো মাদ্রাসায় যায়, আমার বাচ্চাও যায়, তা বাড়িতে পড়ার দরকার কি? না, এটা হবে না। মাদ্রাসায় হুজুর ক্লাস দিয়ে দিবে, মাস্টার ক্লাস দিয়ে দিবে, শিক্ষক ক্লাস দিবে, পড়া দিয়ে দিবে, তো ওই পড়াটা বাড়ি থেকে মুখস্থ করে আসতে হয়, বানায় আসতে হয়। তা যদি আমরা ঘাট না দিই, আমরা যদি বাড়িতে পড়তে না বসাই, বাচ্চা পরের দিন এসে পড়া পারবে না। আর একজন বাচ্চার জন্য সবার পড়া বাদ থাকবে না, পড়া নিয়মতান্ত্রিক আগাইতে থাকবে। তা দেখা যাবে যে বছর শেষে একজনের বাচ্চা সে ক্লাসে 1 নম্বর হয়ে গেছে, আর আমার বাচ্চা একবারে 17 নম্বরে চলে গেছে। এটা আমাদের গাফলতি। সবার কাছে অনুরোধ থাকবে যে আমরা নিজেদের বাচ্চাদেরকে বাড়িতে পড়তে বসাই। জানি যে সবাই মোবাইল চালায়, সবার বাচ্চাই মোবাইল দেখে, তা বাড়িতে যাওয়ার পরে আমরা কারো হাতে মোবাইল দেব না। ওদেরকে শর্ত দিয়ে দেব যে আগে তোমার পড়া ইয়াদ করো, আগে তোমার মাদ্রাসার পড়া ঠিক করো, এরপরে তুমি মোবাইল নিবে। আগে তোমার হাতের লেখাগুলি লিখো, এরপরে তুমি মোবাইল চালাও, এর আগে মোবাইল ধরতে পারবে না। হ্যাঁ, যদি ওরা না শোনে, ওদেরকে চাপ দেওয়া হবে, ওদেরকে চাপ দেবে। একবারে যদি শাসন না করে, তাহলে বাচ্চারা কিন্তু পড়া আগাইতে পারবে না। এটা সবাই খেয়াল রাখবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান।